জিয়াদ ইবনু ইলাকা রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, মুগিরাহ ইবনু শুবাহ রাদিয়াল্লাহু আনহু যেদিন ইন্তিকাল করেন সেদিন আমি জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর নিকটে শুনেছি। তিনি মিম্বারে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা ও সানা বর্ণনা করে বললেন, তোমরা এক আল্লাহকে ভয় করো যার কোন অংশীদার নেই, এবং নতুন কোনো নেতার আগমন না হওয়া পর্যন্ত শৃঙ্খলা বজায় রাখো, অতি সত্বর তোমাদের নেতা আগমন করবেন। অতঃপর জারির রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের নেতার জন্য ক্ষমা চাও, কেননা তিনি ক্ষমা করা পছন্দ করেন। অতঃপর বললেন, একদা আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এর নিকটে এসে আরজ করলাম, আমি আপনার নিকট ইসলামের বায়াত নিতে চাই। তিনি অন্যান্য বিষয়ের সাথে আমার উপর শর্ত দিয়ে বললেন, সকল মুসলমানের মঙ্গল কামনা করবে। অতঃপর আমি তার নিকট এই শর্তের উপর বায়াত নিলাম। এই মসজিদের প্রতিপালকের শপথ, আমি তোমাদের মঙ্গল কামনাকারী। অতঃপর তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং মিম্বার হতে নেমে গেলেন।